ও জান পাখির একটু ফোন দিয়ে লই। হ্যালো, হ্যাঁ জান পাখি, কি কেমন আছো? তোমার স্বামী কি বাড়িতে আছে নাকি চইলা গেছে? আরে তাড়াতাড়ি একটু বাতাস টাতাস খাইতে এদিক ওদিক পাঠাই দাও, আমি তো বাড়ির কাছে চইলাইছি।
অনেক গরম আজকে, মনে হয় রোদের তাপ একটু বেশি। আগে ঘর যাইতে এখন একটু গরম বেশি লাগছে। ওরে বাবা রে,
গরম কি গরম কি এমনি পড়ছে? ছাগলের যে ঘাস নাই তা তো মনে নাই। ছাগলের ঘাস কাটিয়ে নিয়ে আসো আর মাটিতে বাতাস খাই আসো, যাও।
ও ছাগলের ঘাস নেই, তাইলে আর কি করা, একটু বাতাসও খাইয়ে আসি, ছাগলের নিয়ে এক মুঠো ঘাসও নিয়ে আসি।
না।
আসসালামু আলাইকুম ভাই, কোথায় যাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। যাচ্ছি আর বললো না গো, ওই ছাগলের ঘাস নেই, ওই কটা ঘাস নিয়ে আসি। আর অতিরিক্ত গরম আজকে, যা রোদের তাপ পড়েছ গো।
তা ভাই আপনার এই যে ঘাস কাটতে আর বাতাস খাইতে কত মিনিট সময় লাগতে পারে?
কি রে, তুই আমাকে প্রতিদিন খালি টাইমের কথা জিজ্ঞেস করিস কে? গত এক বছর ধরে তুই খালি আমাকে টাইমের কথা জিজ্ঞেস করি, আমি রাস্তায় গেলেই তোর সাথে দেখা হয়, আমি তো কিছু বুঝছি নি রে।
আরে কি বলেন ভাই, আপনি এলাকার বড় ভাই না, আবার একটা ছোট ভাই হিসেবে একটা কর্তব্য আছে না, আপনার একটু খোঁজ খবর রাখতে হবে।
তাহলে তুই থাক, আমি একটু বাতাস খেয়ে আসি, ছাগলের ঘাস নি তো, আমি যাই। হ্যাঁ, কি রে টাচ ফোন ডাকো, ওই দে টাচ ফোনটা বাড়ির থেকে আইছি। শালার ভাবলাম একটু ওখানে যাই শুয়ে শুয়ে গান শুনবো, যাই বাড়িতে টাচ ফোনটা নিয়ে আসি।
হা হা হা, আমি পারি না।
কিডা রে ওইটি? কি রে আমার বউ না ওইটি? আমার বই তো ওই যাইরু কিডা তো কাজ খাইছি রে শালা যাইরু, তুই আমাক বলিস ভাই কতক্ষণ লাগবে? হ্যাঁ দাঁড়াই, আজ তো পাইছি আমি, দাঁড়া। সর,
কি ব্যাপার জান পাখি, তোমার হাত তো খসখসা হয়ে গেল কে? ওরে ভাই,
এই কোনো কথা চলবে না এখানে, দাঁড়া। মাতবার সাহেব,
আগো আজকে যেই ঘটনা ঘটিছে আমার এলাকায়, আনাচে কানাচে কি ঘটনা ঘটতে যাচ্ছে তা তো আমি একা তো আর পারতেছি নি। এখন যেই বিচার নিয়ে বইছি, এখন কিডা ভুক্তভোগী আর কিডা কি হইল, এখান কিডা এই নাশকতা কইল, এইটা ভুক্তভোগী কিডা তুমি বলো দেখি।
মাতবার সাহেব, আমি সেই হতভাগ্য। এই কাশেম, এই কাশেম আমার বউয়ের সাথে নষ্ট নষ্ট করেছে, আমার বউয়ের সাথে অশ্লীলতা করেছে, এর একটা আমি সূক্ষ্ম বিচার চাই।
মাতবার সাহেব, বিচারটা জন্য আমার দিকে গড়ায়, হ্যাঁ সমান সমান আপ্যায়ন হবে বিচারে, বুঝ?
আহা, তুমি কোনো টেনশন নিও না, তোমার যা ক্ষতি হয়েছে এ ক্ষতি যাতে আর পুনরায় না হয় তা তো আমি আছি, আমি তো দেখবই, তুমি নিশ্চিন্তে দাঁড়া থাকো, দেখো কি করি।
ঠিক আছে মাস্টার।
তোমার সব নষ্ট হয়ে গেছে, আর যাতে নষ্ট না হয় তা দেখছি। হ্যাঁ কাশেম, এক পক্ষর কথা শুনি তো আর বিচার করা যাবি না। তুমি যে কাজ করিছো তাতে একদম নষ্ট করে ফেলাইছো। এখন বলো দেখি তোমার মুখে জবানবন্দি শুনি, তারপর আমি বিচারের রায় দিব।
মাদবর সাহেব, ভুল তো জীবনে দুই একবার হয়, আমি তো না একটা ভুল করে ফেলছি, তবে বেশি কিছু করি না, একটু আলাপ পাতিত ছিল আর কি। হ্যাঁ, তো এই বউ আমি নিতে পারবো না, ঠিক আছে?
আরে
আমার যে লাথি কুত্তা যা মারার মারি দেন, আমার তাড়াতাড়ি বাজারে কাজ আছে, আমার জাতি হবে।
হ্যাঁ কাশেম, তোমার বক্তব্য তো তুমি দিলা, এখন মেয়ে পক্ষ তো কথা শুনেই নি। এখন ও কি চায়, ও কি করতে চায়, কি করলো, এটা তো আমার জানা দরকার।
ও বাবা, তুমি শাক কাটিছো, মধু খাবা না? আমি এই কানা কাশেমে কি চাই মাতবর সাহেব? আমি।
হা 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 হ্যাঁ মন্টু, তুমি তোমার বউ এখন নিবা কি নিবা না সেটাই শুনতে চাই।
মাতবার সাহেব, আমি এই বউ নিতে পারবো না, কখনো না। আমি এই দুই চোখে যা দেখেছি আমার সম্ভব না, এ বউ আমি নিতেই পারবো না।
হ্যাঁ মন্টু, তুমিও তোমার জবানবন্দিতে বললে মেয়ে নিবে না, নিবা না, আবার কাশেম কানাও বললো নিবে না, তাহলে মেয়েটা এখন যাবে কোন জায়গায়? আরে মেয়েটারও দোষ আছে, আমি তো এর আগেও আরেকবার বিচার করেছি, ও ওর ওই স্বামী রাইকে তারপর আবার এর সাথে একটু ফষ্টি টষ্টি করে বিয়ে হইলো, তো হইলো ভালো কথা, আবার একেন কানা কাশেমের সাথে আবার একেন বাতাইস। হ্যাঁ মন্টু, এখন সব কথা তো শুনলাম, এখন তোমার আর কোনো লাস্ট কোনো বক্তব্য আস নাকি? তাহলে বলো।
মাতবার সাহেব, আমার একটা কথাই আছে, আমি বিয়ে করেছি দুই বছর ধরে, এত বড় অনুষ্ঠান করেছি, আপনি তো নিজের চোখে দেখলেনই, আপনিও কিন্তু আইছিলেন খাইতে। এখন আমার একটাই কথা, আমি এই বউ রাখবো না। ওই কানা কাশেম আমার বউ নিতে হবে, ও বিয়ে করতে হবে। আর এই কাশেমের বউ ওই এক বছর আমার বউর সাথে থাকিছে, ওই এক বছর আমি ওর বউর সাথে ওই আসা যা করি।
হা হা হা
না না মাতবর সাহেব, এটি কেমন কথা? আমার বউর সাথে ও দেখা দেখা সাক্ষাৎ করবে, এ তো লিগাল বিচার হচ্ছে না, এ আমি মান নিতে পারবো না, এ আমি মান নিতে পারবো না।
বাহ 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 বাহ, এখন তুমি অন্যের বউর কাছে যেতে পারো, একটু দেখা সাক্ষাৎ করতি, একটা ফষ্টি টষ্টি ঝামেলা হয়ে গেছে। এখন ও বলতেছে যে বউ আমি রাখবো না, ও কানা কাশিম নিয়ে যাক, তখন আমি আবার ওই এক বছর একটু দেখা সাক্ষাৎ করব। এখন তোমার আর ভাল লাগছে না, তুমি ওদের দুজনের মধ্যে গেলা কেমনে? হ্যাঁ মন্টু, এখন যেই দুই পক্ষেরই কথা শুনলাম, বিচারত রায় তো দিতে হবে।
হ্যাঁ মাতবার সাহেব,
তুমি এই বউ রাখবা না, যেহেতু ঘটনা চাকরি ফষ্টি টষ্টি তোমরা দেখি ফেলিছাও। এখন বিচারের রায় হইল তুমি তোমার বউ কানা কাশিমকে দিয়ে দিবা, আর কানা কাশিম দুই লক্ষ টাকা তোমাকে দিয়ে দিবে, আর বউ নিয়ে কানা কাশেম চলে যাবে। আর তুমি কিন্তু ওই মুখ আর কখনো তাকাইও না, আবার যে ওই মাঝে মাঝে তাকাবা আর ওই আবার ভেজাল হয়ে যাবে তা কিন্তু হবে না, ঠিক আছে?
না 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 মাতবর সাহেব কি বলছেন এই কথা? দুই লাখ আমি চার লাখ টাকা দিতে রাজি আছি, তবুও আমি এই বউ বউ নিতে রাজি নাই। দরকার পড়লে এই বউ আপনি নিয়ে যান।